আসসালামু আলাইকুম। পাকিস্তানি ব্র্যান্ডের সিলেক্টেড কিছু ডিজাইন যেটা ক্যাটালগ সহকারে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা কাজের ফিনিশিং এত সুন্দর করে করা, হান্ড্রেড পারসেন্ট সফট কটন, তাও আবার দোপাট্টার মধ্যেও সুন্দর একটা কাটওয়ার্ক, সাথে বোরিংয়ের কাজ পাচ্ছেন। প্রতিটা ড্রেস হচ্ছে সাথে ক্যাটালগ পাচ্ছেন, ক্যাটালগ টু ক্যাটালগ। এত সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায়। যারা পার্টি ওয়্যার কিছু ড্রেস চাচ্ছেন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর করে ডিজাইনটা করা, কাজের ফিনিশিংটা চমৎকার, একদম কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ভালো মানের একটা ফ্যাব্রিক্স, রং কষ আপনার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাচ্ছেন পুরো আড়াই গজ, আর দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি দোপাট্টা, তাও আবার দোপাট্টার দোনো সাইডে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, কাজের ফিনিশিংটা দেখেন, সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে বোরিংয়ের সাথে আবার কাট কাট ওয়ার্কের মধ্যে ক্যাটালগ টু ক্যাটালগ সুন্দর একটা ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা প্রাইসে। ড্রেস এখানে আমাদের কাছে তিনটা ডিজাইনের, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কাজের মধ্যে, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলা ছাড়া আর কোনো কিছু হবে না। পুরোটার মধ্যে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। সাইডে যে এক্সট্রা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে বডির মধ্যে বা হাতার মধ্যে যেই কোনো জায়গার মধ্যে ড্রেসটার ডিজাইনটা ইউনিকভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দোশো টাকায়, কেউ কিন্তু মিস করবেন না। আসলে যারা প্রিমিয়াম কোয়ালিটির, যারা বাইরে পরার জন্য প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন মার্শাল ব্র্যান্ডের, এই ড্রেসগুলো আপনাদের জন্য খুবই চমৎকার এবং কালারফুল একটা ড্রেস হবে। প্রত্যেকটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের ক্যাটালগের সিলেক্টেড কিছু ডিজাইন, প্রত্যেকটা পেয়ে যাবেন সিলেক্টেড মার্শাল ক্যাটালগের। ওয়াও, এত সুন্দর। যারা গিফট করবেন ভাবতেছেন, এর থেকে বেটার কোয়ালিটির গিফটের কোনো ড্রেসই হতে পারে না। এ কাজের ফিনিশিংটা দেখেন, পুরোটা হচ্ছে বোরিংয়ের কাজটা এত চমৎকার মাশাআল্লাহ। ইভেন এখানে যে স্লিপসটা দেখছেন, স্লিপসের মধ্যেও কিন্তু সুন্দর একটা বোরিং কাজের ড্রেসটা পাচ্ছে। স্লিপের মধ্যেও, এখানে স্লিপের মধ্যেও বোরিং কাজ, এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। আড়াই গজের ম্যাচিং একটা প্যান্ট, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা, সুন্দর একটা এমব্রয়ডারি কাজের সাথে। ক্যাটালগ ম্যাচিং টু ম্যাচিং, একদম সেম টু সেম ক্যাটালগের সাথে ম্যাচিং পেয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটি, ডিজাইনটা দেখেন অনেক চমৎকার, ছিটা ছিটা এমব্রয়ডারি পুরোটার মধ্যে। বডি পাচ্ছেন ফিফটি প্লাস লং, পেয়ে যাচ্ছেন ফর্টি এইট।
হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস যদি নিতে চান, এই ড্রেসগুলো আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। অনেক চমৎকার, পুরো সবগুলো ড্রেসের দোপাট্টা সুন্দর কাটওয়ার্কের সাথে বোরিংয়ের কাজটা পাচ্ছেন মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেস চোদ্দোশো টাকায়, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে catalogue to catalogue matching to matching পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। প্রত্যেকটা হচ্ছে কালারফুল একটা ড্রেস মাশাআল্লাহ। মাশাল ব্র্যান্ডের মাশাআল্লাহ কালেকশন। ওয়াও, এত চমৎকার, এত চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট। ফ্রন্ট এবং ব্যাক সাইডও কিন্তু সেম ডিজাইন। ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন সবগুলো ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজের সাথে সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এক্সট্রা একটা ডিজাইন যেটা পেয়ে যাবেন ওইটা হচ্ছে আপনারা বডির লোয়ার পোর্শনে বা বডির হাতার মধ্যে যে যেইখানে চান ওইখানে ইউজ করে নিতে পারবেন। ওয়াও, দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত লম্বা, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ টু ক্যাটালগ ম্যাচিং পেয়ে যাবেন। এত সুন্দর একটা পার্পল ড্রাগন কালার, এটা কিন্তু ড্রাগন কালারের মধ্যে সুন্দর একটা কাজের ফিনিশিং, সাথে বোরিং কাজটা পাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে মাশাআল্লাহ। আড়াই গজের, পুরো আড়াই গজের একটা প্যান্ট পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। মানে ডিজাইনটা দেখলে মনে হবে একটা ড্রেস নেই, নিয়ে দেখেন, নেওয়ার পরে ড্রেসটা যখন হাত নিয়ে হাত দিয়ে ধরবেন তারপরে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি করতেছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকায় মার্শাল ক্যাটালগের সিলেক্টেড কিছু ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে বোরিং, সাথে কাট ওয়ার্ক, দোপাট্টার মধ্যেও সেম ডিজাইনের, এত সফট একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা দোপাট্টা পাচ্ছেন সেম ডিজাইনের সেম ক্যাটাগরি কাজের ফিনিশিংয়ের মধ্যে মাশাআল্লাহ। এটার সাথে ক্যাটালগটা দাও, এই যে ক্যাটালগ, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ টু ক্যাটালগ ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু একটা কালার, এতটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে মাশাআল্লাহ। ডিজাইন, ডিজাইনটা এবং ফ্যাব্রিক্সটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা।